Amin Travels and ট্যুরসের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল শরিয়া অনুশীলন এবং সুন্নাহ অনুযায়ী হজ পালন করা। এই বিষয়টি শতভাগ নিশ্চিত করার জন্য আমিন ট্রাভেলসে শরিয়া পরামর্শক হিসেবে যুক্ত আছেন দেশবরেণ্য ইসলামী চিন্তাবিদ ও খ্যাতিমান মিডিয়া ব্যক্তিত্ব, প্রখ্যাত হজ প্রশিক্ষক ও হজ গবেষক মাওলানা গাজী সানাউল্লাহ রহমানী।
প্রতিজন হাজি যেন হজের শুরু থেকে শেষ পর্যন্ত তার মাসআলাগুলি সঠিকভাবে জানেন। Amin Travels তার হজ যাত্রীদের জন্য 20টিরও অধিক ট্রেনিং করানোর পরিকল্পনা গ্রহণ করেছে।
আপনি জানেন কি, হজ ম্যানেজমেন্ট কিন্তু প্রতি বছর আপডেট হচ্ছে। সৌদি সরকার প্রতি বছর তাদের বিভিন্ন সিস্টেমের মধ্যে পরিবর্তন আনছেন। মিনা, মুজদালিফা, আরাফায় নানান রকম নতুন নতুন নিয়ম হচ্ছে। ভিসা, টিকিট এগুলির ক্ষেত্রে বিভিন্ন ধরনের আপডেট হচ্ছে প্রতিনিয়ত। হাজিদের সার্ভিসের ক্ষেত্রেও আমরা সবসময় আপডেট থাকতে চেষ্টা করি।